Things off. Bang! Could be out.
একদিকে হাসি আর অন্যদিকে কান্না, এরই মাঝে শেষ হয়ে গেল IPL-এর final match. Kolkata Knight Riders 8 উইকেটের বড় ব্যবধানে জয় পেল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। প্রথমে ব্যাট করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদ খুব একটা বড় স্কোর দাঁড় করাতে পারেনি কলকাতার বিপক্ষে। মাত্র 113 রানের টার্গেট ছুড়ে দেয় শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সকে। আর সেই স্কোরটা খুব দ্রুতই তাড়া করতে নেমে মাত্র 10 ওভার 3 বলেই জয় তুলে নেয় শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এ ম্যাচটিতে খুশি হয়ে শাহরুখ খান যেভাবে প্লেয়ারদের অনুপ্রেরণা জুগিয়েছেন সেটা ক্রিকেট ইতিহাসে নজিরও কেড়েছে। IPL-এ পুরো মৌসুম জুড়েই বারবারই দেখা গেছে দলের সকল খেলোয়াড়কে অনুপ্রেরণা যোগাতে। ফাইনাল ম্যাচে সব পরিবারে মাঠে এসে খেলা দেখেছেন নিজের দলের, আর উদযাপনও করেছেন প্রতিটা উইকেট আর 4-6-এর। প্রথমে বল করতে নামা কলকাতা নাইট রাইডার্সের প্রতিটা বলার এদিন যেন এক একটা আগুনের গোলায় ছিল। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে মাত্র 10 ওভার 3 বলেই জয়ের দেখা পায় শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এ জয়ে শাহরুখ খানের দল আরও একটা IPL-এর ট্রফি অর্জন করলো। শুধু তাই নয়, গ্যালারিতে থাকা সকল দর্শকও উচ্ছ্বাস প্রকাশ করেছে এক একটা 4-6 এবং উইকেটের দেখা মিলে। কলকাতার নাইট রাইডার্সের এমন সাফল্যের দিনে শাহরুখ খান নিজেই স্টেডিয়ামের ভেতরে এসে খেলোয়াড়দের সাথে উদযাপনও করেছেন নিজের করে। সকল খেলোয়াড়ের পাশাপাশি নিজেকে নিয়ে গেছেন অনন্য পর্যায়ে। মাঠের বাহিরে যে কিনা হিরো ছিলেন, এবার মাঠের খেলাতে এসেও নিজের হিরোটা আরও একবার প্রমাণ করলেন শাহরুখ খান। পুরো মরশুম জুড়ে যাদের আধিপত্য ছিল তারা প্লে অফ এবং ফাইনাল ম্যাচে এসে রানের পাহাড় গড়তে পারেননি দর্শকদের কেন্দ্র করে। দলের মালিক তিনিও অশ্রুসিক্ত চোখ নিয়ে দলের সকল খেলোয়াড়কে হাততালি দিয়ে সান্ত্বনা দিতেও দেখা গেছে স্টেডিয়ামের ভেতর থেকেই। এ জয়ের মাধ্যমে কলকাতা নাইট রাইডার্স তাদের জয়ের যে একটা উচ্ছ্বাস ছিল সেটাও প্রমাণ করেছে দর্শকদের সামনে। Shahidul Islam Shahid, sports desk.